নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো এঁচোড় চিংড়ি। তার জন্য দেখুন এঁচোড়গুলো ঠিক বড় বড় করে কেটে নিয়েছি, আলুও বড় বড় করে কেটে নিয়েছি। আমি এবার চিংড়ি মাছটা ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি এঁচোড়গুলো আমি সিদ্ধ করবো না, কাঁচা অবস্থায় ভেজে নেব। একটু লবণ আর হলুদ দেবো, দিয়ে আমি ভেজে নেব। দেখুন এঁচোড়টা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি ঠিক একইভাবে আলুটা আমি ভেজে নেব। দেখুন আলুটাও আমি ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার দেবো কোচানো পেঁয়াজ। আমি পেঁয়াজের উপর একটু লবণ দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দেবো আদা রসুন বাটা। যতক্ষণ না কাঁচা গন্ধ যায় আমি কষিয়ে নেব। এবার দেবো কোচানো টমেটো। এবার দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, যেমন ঝাল খায় সেই মতো আমি দেবো লঙ্কার গুঁড়ো। এবার দেবো ধনে জিরে একসাথে গুঁড়ো করে রেখেছি, দিয়ে দেবো। এবার আমি সামান্য একটু জল দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভাজা এঁচোড় আর আলু। এটা আমি দিয়ে একটু কষিয়ে নেব। তখন আমি লবণ দিয়েছিলাম, লবণটা কম হবে, এখন অল্প একটু লবণ আমি দিয়ে দেবো। এটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আমি ঢাকা দেবো। এবারে দেবো অল্প একটু চিনি। এবারে দেবো চিংড়ি মাছ। এবার আমি ঢাকা দেবো, একটু শুকনো শুকনো করে ঘি দিয়ে নামিয়ে নেব।